আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে দেশের জমিনে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, যে দেশের জমিনে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, যে দেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার টুটে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, সে দেশের জমিনে কোন নাস্তিক, কোন বেঈমান ইসলাম বিরোধী কথা বলে এদেশের জমিনে টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ফুটে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ফুটে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ফুটে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার টুটে, শুনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ফুটে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ফুটে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তাসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ফুটে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসের সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে উঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসের সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে উঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে তোর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ফুটে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার টুটে, শুনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ফুটে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে।